হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। গলাটাকে ক্ষমা করো, কারণ গলাটা একটু ভেঙে গেছে। তো তোমাদের অনেকেই আছো যারা আমার হোম ট্যুর চেয়েছিলে, তো আজ আমি তোমাদেরকে আমার নতুন বাড়ির হোম ট্যুর করে দেখাবো। আপাতত আমি দাঁড়িয়ে আছি আমার নিজের ঘরের দরজার সামনে। তো আমি আমার ঘর দিয়ে শুরু করছি এবং বাকি আর কে কে আছে বাড়িতে, আপাতত মা জেঠিমা আছেন আর বাকি সবাই কাজে বেরিয়ে গেছে। তো আমি ছোট করে তোমাদেরকে একটা হোম ট্যুর এবং আমার ঘর থেকে কীরকম কী ভিউজ পাওয়া যায় সবটা দেখাবো, তো দেখতে থাকো। সবার প্রথম আমি তোমাদের ঘরে ঢুকে দেখাচ্ছি। এটা আমার দরজা দিয়ে ঢুকলে এটা রান্নাঘর, এখনও কিছুই গুছানো হয়নি, নতুন সংসার বুঝতেই পারছো। আর এই ফ্রিজটাতে যেটা দেখছো, এই ফ্রিজটাও নতুন। আর ওপরে এখানে দেখো গিফটস অলরেডি সাজানো আছে, যা গিফটস পেয়েছি আরও অনেক আছে। এমনকি আমি রান্নাঘরটা সামনে পেয়েছি, রান্নাঘরটাই আগে দেখিয়ে দিই। তো রান্নাঘরটা এরকম সেট আপে বানিয়েছি। এই যে টাইলসগুলো দেখছো, এগুলো সব আমার নিজের চয়েসে করা। আমি একটু লাইটটা জ্বেলে দিই তোমাদের যাতে বুঝতে আর একটু সুবিধা হয়। তো এই যে এটা ফলস সিলিং আছে, আর এরকমভাবে যাচ্ছে। এই বাসন কোসন সব আমার মা দিয়েছে। আর এখানে একটা জানলা আছে, জানলার বাইরে পাশের বাড়ি আছে, আর সেরকম কিছু ভিউজ নেই। এটাও গিফট পেয়েছি, টুকাইদা দিয়েছে এটা। তো চলো তোমাদেরকে ফার্স্টে আমাদের বেডরুমটা দেখাই। আর একটু বললাম যে এটা অগোছালো আছে, ও অফিস গেছে, তো এখনও গুছোনো হয়নি, শুধু বিছানাটুকুই গুছোতে পেরেছি। তো এটা আমাদের বেডরুম, এখানে একটা জানলা আছে, বক্স জানলা। আর এই জানলাটা আমার বাড়ির সবথেকে ফেভারিট কর্নার, কারণ এখান থেকে দেখতে পাচ্ছ যে এই ভিউটা পাওয়া যায়। এটা পূর্ব দিক, পূর্ব দিকের এই ভিউটা পুরো রোদ আসে এখানে দিনের বেলা, যে কারণে আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বেডরুম। আর এই ড্রেসিং টেবিলটাও আমাকে বাড়ি থেকে দিয়েছে, গিফট করেছে। আর এখানে ইচ্ছা আছে পরবর্তীকালে আমরা টিভি লাগাবো। আর এখানে যেটা এই প্লেসটা ইচ্ছা আছে যে একটা যদি র্যাক করা যায় তো সাজানো গোছানোর হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমটা আমি লাইট জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটাও আমাদের নিজেদের চয়েসে করা। এই যে দেখতে পাচ্ছ, সব কিছুই কিন্তু নিজেদের মতো করে আমরা চুজ করে সাজানো গোছানো সব কিছু করেছি। একটা ছোট্ট বাথরুম জাস্ট। আচ্ছা, তো যেরকমটা বললাম, এদিকে জানলা আছে, জানলা খোলা নেই, তবে এখান থেকে জানলা যদি আমরা খুলি তাতেও কিন্তু ভিউজ ভালো আছে। এটা বাড়ির পিছনের গলি, তোমরা এখান থেকে দেখতে পাবে যদি জানলাটা খুলি। আর এরকমভাবে এই আর কি, এটাই এখানকার ভিউ। তো যাই হোক, এদিক থেকে আমরা চলে যাই আমার সেকেন্ড রুমে, মানে যেটা গেস্ট রুম বা বলতে পারো ড্রয়িং রুম, এনিথিং যেভাবে এটাকে আমরা ইউটিলাইজ করবো সেই রুম। তো এটা হচ্ছে আমার সেকেন্ড রুম, যেটা বললাম এখনও গুছানো হয়নি। এই আলমারিটা তোমাদের দেখাই, এটা আমার আলমারি।
আর এগুলো সব গিফট যা যা পেয়েছি, এগুলো সব তত্ত্বে এসেছিলো, সব কিছু এখনও হয়নি খোলা, এগুলো তত্ত্বের। আর এই জানলাটা দেখো আর ভিউটা দেখো, এইটা হচ্ছে খুব শখ করে আমাদের বানানো এই রুমটা। আর এটা যেটা দেখছো এখানে ফলস সিলিং আছে, এগুলো সব লাইটিং করা আছে, অনেক রকমের লাইটস হয়, পরে কখনো লাইট জ্বেলে দেখাবো। আর এই জানলাটা খুললে ভিউটা কীরকম পাবে আশা করি বুঝতে পারছো তোমরা। খুব সুন্দর একটা বাইরেটা ঝলমলে রোদ, ওয়েদার। তো এখান থেকে বসে চা কফি খেতে খেতে গল্প করতে করতে বৃষ্টি দেখার মজাটা কিন্তু অবশ্যই ভালো হবে, বাকি আমি বলতে পারছি না। তো এটা গেল আমার দুটো রুম তোমাদের দেখালাম। ওপরে আপাতত এইটুকুই, এরপর আমরা চলে যাব নিচে এবং নিচে গিয়ে আমরা বাকিটা দেখে নেব। এই হলো দরজা, মা ছাদে কাপড় মেলতে এসছে না তুলতে এসছো? আর জামা কাপড় এইটুকু ছাদ এখন পড়ে আছে, আগে ছাদ বড় ছিল, আমাদের ঘরটা হয়ে যাওয়ার পর ছাদ এরকমই। তো এটা উপর থেকে টোটাল ভিউ। এই পাড়ার একটা স্পেশালিটি হলো এই পাড়ার চারিদিকে পুকুর আছে। এইখানে দেখতে পাচ্ছ একটা পুকুর, সামনে একটা ডোবা আছে, পিছন দিকেও এরকম পুকুর, অনেক পুকুর আছে এখানে। তো তোমাদের চলো নিচেটা আমি দেখিয়ে নিয়ে আসি নিচে কি আছে। তো এটা হচ্ছে সিঁড়ি, রেলিং সব নতুন হয়েছে, রং হয়েছে। সিঁড়ির এখানে আমাদের আরেকটা বাথরুম আছে, এটাই মানে সেকেন্ড নিউ যেটা বলে সেকেন্ড নিউয়েস্ট বাথরুম, মানে নিচে সব থেকে পুরনো, এটা সেকেন্ড। তারপরে ভিডিও হচ্ছে, ভিডিও। আচ্ছা ঘরটা ফাঁকা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের একটা ঘর, ছোট্ট করে। এখানে এখন ল্যাপও থাকে আমার দেওর, তাই তো ল্যাপও থাকে তো, এই যে জেঠিমা।
হ্যাঁ, দাও, আস্তে আস্তে যাও।
আর এটা হচ্ছে আমাদের সিঁড়ির তলায় রান্নাঘর, ছোট করে।
হুম।
এটাই হচ্ছে সব থেকে পুরনো রান্নাঘর।
হ্যাঁ
রান্নাবান্না সব চলছে। বাকি বাড়িটা দেখিয়ে দেখো। এই এরিয়াটা হচ্ছে একটা লবি এরিয়া, আর এখানে খাওয়া দাওয়া হয়ে থাকে দুপুরবেলার বসে আলোতে সুন্দর খাওয়া দাওয়া হয়। আর এটা হচ্ছে উঠোনটা, আর এখানে পুরনো বাথরুমটা আছে, যেটা পুরনো বাথরুম।
হ্যাঁ, সব দেখাও।
তো এখানে পরপর ঘর আছে। এটা জেঠিমার ঘর, জেঠিমা বলছে দেখাও, এই যে এটা জেঠিমার ঘর।
সব দেখাও।
আর এটা হচ্ছে বাবা মায়ের ঘর।
হুম, ঠিকই তো, সবারই ঘর দেখো।
এইটা
লাইটটা জ্বালো। হ্যাঁ
আশা করি বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আর কাকার এখানে ছোট্ট করে একটা ব্যালকনি রুম আছে, এখানে কাকা থাকে।
বাবা এবার দরজা বসে যায়।
এটা ছোট্ট করে রুম কাকার,
কাকা একা মানুষ ভালোই আছে।
একা মানুষ। আর এটা পিসির ঘর, পিসি এখন পরিষ্কার করছে, সব মুছে একদম ঝকঝকে চকচকে করে ফেলছে। আর ঘর খুললাম,
হলো।
পরিষ্কার সেরকম হয়নি।
ও ঠিক আছে। এইটা হচ্ছে পিসির ঘর, যেটা বাবুর খুব ফেভারিট এই ঘরটা। বলে পিসির ঘর খুব ঠান্ডা থাকে, পিসির ঘর আমার খুব ভালো লাগে,
কে বলছে বাবু?
বাবু বলে। তো এই ছিল আমার হোম ট্যুর, আর এখনও আপাতত কিছু দেখানোর নেই। তো তোমাদের কেমন লাগলো সকলে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।